JayMaaKamakhy. নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি ব্যবসায় মন্দাভাব সহজে কাটাবেন কেমন করে তা নিয়ে আলোচনা করব। হয়তো আপনার চালু ব্যবসা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে বা আপনি কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছেন, শুরু করতে পারছেন না, এইসব মানুষ বাড়তি কোনো কোনো রকম কোনো খরচ করার দরকার নেই। আমি যে আলোচনাটা করছি আপনি সহজে এর দ্বারা উপকৃত হবেন এবং আপনার সমাধান হবে, এটা নিশ্চিত। মন দিয়ে ভিডিওটি দেখুন। অনেক সময় মন্দ লোকের নজরে বা অন্য কোনো কারণে ব্যবসা বা দোকানে কাজ কারবার মন্দা হয় ও আমদানি বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এক চিমটা আটা ব্যবসার মুখ্য স্থান বা দোকানের প্রধান দরজার সামনে ফেলতে হবে এবং বলতে হবে এতে যা নজর পড়বে তার ক্ষেত্রে কার্যকর হবে। এই ক্রিয়া শুক্লপক্ষের প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত লাগাতার করতে হবে। শুক্লপক্ষের প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত লাগাতার করতে হবে। এটা করার সময় কেউ যেন না দেখে। এটা চুপিসারে করলে দেখবেন আপনার ব্যবসার মন্দাভাব দূর হয়ে গেছে। এরপর ব্যবসায় ভূত প্রেত ইত্যাদি বাধা দিলে কোনো শনিবার কোনো শনিবার কালো ধুতুরার গাছকে ধূপবাতি দেখিয়ে নিজের মনোকামনা জানিয়ে নিমন্ত্রণ করে আসবেন। পরদিন রবিবার সকালে ওই গাছের শিকড় তুলে বাহুতে কালো কারে বেঁধে নিলে ব্যবসায় আয় উপার্জন ব্যাপারে ভূত প্রেত বাধা দূর হবে। এই একই উদ্দেশ্যে আপনি চাপা গাছের শিকড়ও বিশেষ কার্যকরী হয়ে উঠতে পারে। হস্তা নক্ষত্রের পূর্বদিন সন্ধ্যায় চাপা গাছকে পূর্বোক্ত প্রক্রিয়ায় নিমন্ত্রণ জানিয়ে আসবেন। পরদিবস অর্থাৎ হস্তা নক্ষত্রের দিন সকালে চাপা গাছের শিকড় এনে বাহুতে ধারণ করলে ব্যবসায় ভূত প্রেত বাধা দিয়ে থাকলে কেটে যাবে। যদি আপনার চালু ব্যবসা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কোনো শনিবার সন্ধ্যায় হাতে একটা ছোট্ট সুপারি ও শুদ্ধ তামার একটা পয়সা নিয়ে অসুস্থ গাছের নিচে রেখে আসতে হবে। মনে রাখতে হবে যে ফেরার সময় পিছন ফিরে দেখা চলবে না। আবার পরদিন রবিবার সকালে ওই গাছের ছোট সুন্দর একটা পাতা নিয়ে আসতে হবে এবং ওই পাতাটা দোকানে বা ব্যবসা স্থলে আপনার বসার গদির নিচে রাখতে হবে। চমৎকারভাবে ব্যবসা পুনরায় চলতে শুরু করবে, এই গ্যারেন্টি আপনাদের আমি দিচ্ছি এবং সব খদ্দেররা আপনার ফিরে আসবে। যদি আপনার ব্যবসা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায় বা লোকসানে চলতে থাকে, তখন কি করবেন? যে কোনো শনিবার দিন সন্ধ্যায় নিজের হাতে একটা খোসা সহ সুপারি একটা খোসা সহ সুপারি ও তামার একটা পয়সা নিয়ে পিপুল গাছের নিচে রেখে আসবেন।
ফেরার সময় পিছন ফিরে দেখবেন না। পরের দিবস রবিবার সকালে পিপুল গাছের কোনো ফুল ও ভালো পাতা ছিঁড়ে এনে পাতাটা দোকানে নিজের বাসার বসার গদির নিচে রাখতে হবে। ফুলটা তাবিজে ভরে নিজের কাছে বা বাহুতে ধারণ করতে পারেন। এরপরে ব্যবসা পুনরায় ভালোভাবে চলবে। একটি লেবু ও সাতটি কাঁচা সবুজ লঙ্কা এবং একটি কয়লার টুকরো কোনো শনিবার সকালে কালো সুতো বেঁধে দোকান বা ঘরের দরজায় টাঙ্গিয়ে দিতে হবে এবং পরের দিন সকালে তা ফেলে দেবেন। আবার নতুন করে ওই সব সামগ্রী এনে দরজায় টাঙ্গিয়ে দেবেন। এভাবে পরের শনিবার পর্যন্ত আট দিন নিয়মিতভাবে নিজ ঘরে বা ব্যবসা স্থানে প্রক্রিয়াটি চালালে কোনো প্রকার নজর দোষ লাগবে না এবং ভালোভাবে ব্যবসা চলবে। যাদের নজর দোষের জন্য ব্যবসা বন্ধের মুখে তারা কি করবেন, আমি আরবার বলে নিচ্ছি। একটি লেবু ও সাতটি কাঁচা সাতটি কাঁচা লঙ্কা অর্থাৎ সবুজ লঙ্কা এবং এক টুকরো কয়লা শনিবার সকালে কালো সুতায় বেঁধে আপনি দরজার সামনে টাঙিয়ে দেবেন। এরকম পরপর শনিবার টু শনিবার মানে আট দিন করবেন। এই আট দিন করলে একদম নিশ্চিত যে আপনার যে নজর দোষ ছিল তা কেটে যাবে এবং ব্যবসা ভালোভাবে চলবে। এছাড়া শনি গ্রহের কারণে ব্যবসা বা চাকরিতে মন্দাভাব দেখা যায়। শনি গ্রহের কারণেও ব্যবসা বা চাকরিতে মন্দাভাব দেখা দেয়। যা শনির দশা চলে ব্যবসা বা চাকরিতে মন্দা হয়, তিনি কোনো পরিষ্কার শিশিতে সর্ষের তেল ভরে, কোন পরিষ্কার শিশিতে সর্ষের তেল ভরে ওই শিশি কোনো পুকুর বা নদীর জলে ফেলে দিলে তার চাকরি ও ব্যবসার মন্দাভাব কেটে যাবে। আপনারা আমি যে আলোচনাটা করলাম আপনারা অবশ্যই ট্রাই করুন। আমার বিশ্বাস আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। উপকৃত হলে আমাকে কমেন্টে জানান। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।